হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আসাদুল্লাহ গালিব। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আসলে আমি নিজেই ক্যামেরা ধরে ভিডিও করছি। আজকে শোরুমে সবাই কনফারেন্সে গেছে, যার কারণে আমি নিজেই আপনাদেরকে প্রোডাক্টের ভিডিও দেখাচ্ছি। এবং আসলে সবসময় তো সবাই ফ্রি থাকে না, যার কারণে অনেক সময় নিজেকেই করতে হবে, টুডে অর টুমোরো। তো আজকে আমরা কথা বলবো আমাদের হচ্ছে, আপনারা পিছনেই দেখতে পাচ্ছেন, আমাদের হচ্ছে ওভেনের কি কি কালেকশন আছে সেগুলো নিয়ে কথা বলবো। আমাদের কাছে বেশ কয়েকটা ব্র্যান্ডের ওভেন আছে, আপনারা পিছনেই দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু হচ্ছে আমরা আসছি KALABAGAN RANGS eMART-এ। আর RANGS eMART-এ ওভেনে বেশ ভালো একটা ডিসকাউন্ট চলতেছে। আমাদের কাছে ইলেকট্রিক ওভেন পাবেন, তারপরে হচ্ছে আপনি কনভেকশন পাবেন, মাইক্রো পাবেন এবং গ্রিল অপশন পর্যন্ত সবগুলোই অ্যাভেলেবেল আছে। তো আমরা এক একটা করে ব্র্যান্ড দেখাই আর কেমন এমআরপি চলছে, শুরু করা যাক। তো শুরুতেই আমি যদি আপনাদেরকে একটা প্যানাসোনিকের কনভেকশন ওভেন দেখাই, এটা হচ্ছে প্যানাসোনিকের কনভেকশন ওভেন। এই ওভেনটার লিটার ক্যাপাসিটি চলতেছে হচ্ছে আপনার 27 লিটার। আর এটা হচ্ছে মডেল নাম, এমআরপি চলছে 30,900 টাকা, এডিশনাল কোনো ডিসকাউন্ট নাই। কিছু অ্যাক্সেসরিজ এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এখানে যদি একটু খেয়াল করেন, এখানে মাইক্রো আছে, এখানে গ্রিল আছে, এখানে কনভেকশন আছে, অটো ডিফ্রস্ট আছে, আর কুকিংয়ের জন্য এটা কম্বিনেশন এটা। আর 151টা অটো মেনু পাচ্ছেন, যার কারণে আপনি 151টা যদি আপনি অটো মেনু সিলেক্ট করেন যে কোনো একটা, তাহলে আপনার অটোমেটিক্যালি রান্নাটা হয়ে যাবে। এখানে স্টপ আছে, এখানে স্টার্ট আছে। স্টার্টে 30 সেকেন্ড, প্রত্যেকটা আপনার ওভেনই 30 সেকেন্ড করে। এটা কিন্তু প্যানাসোনিকের। তো এটা হচ্ছে 30,900 টাকা, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর ফ্রি সার্ভিস আর 1 বছর হিটিং কম্পোনেন্টের ওয়ারেন্টি। তো আপনারা এই ওভেনটা নিলে আপনারা সর্বোচ্চ 3 মাসের ইএমআই ফ্যাসিলিটিস পাবেন যদি ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকেন। আচ্ছা, এটা কনভেকশন গেল। তো প্যানাসোনিকের আমাদের কাছে আরেকটা মডেল আছে, এটাও কিন্তু প্যানাসোনিকের কনভেকশন, আর এটা হচ্ছে একটু প্রফেশনাল টাইপের। এটা এভাবে খুলে, এটা হচ্ছে আপনার প্যানাসোনিকের 30 লিটার এবং এমআরপি চলছে 36,900 টাকা। এটা মডেলটা দেখতেই পাচ্ছেন। তো এই ওভেনের ভিতরের ক্যাপাসিটি হচ্ছে এটা। এখানে বেশ কয়েকটা অ্যাক্সেসরিজ আছে, এটা ম্যানুয়াল বুক, এখানে গ্রিল অ্যাক্সেসরিজ এবং এখানে হচ্ছে আপনার একটা পিৎজা ট্রে আছে, আর এটা তো হচ্ছে প্লেটটা ওভেনের। তো এইখানেও কিন্তু মাইক্রো গ্রিল কনভেকশন, তারপর শেফ, তারপর মেইন ডিজার্ট আছে, হেলদি মেনু আছে, আর বেকিংয়ের জন্য আছে 30 সেকেন্ড। এটা একটু নব দিয়ে দিছে, নব দিয়ে আপনি ডিজিটাল এই জায়গাটা যে টেম্পারেচার দেখা যায়, টাইম দেখা যায়, আপনি নবটা জাস্ট ঘোরাবেন, এখান থেকে আপনার টাইম বাড়বে। তো এখানে হচ্ছে আপনি স্টার্ট দিবেন এবং এখানে স্টপ করবেন। এই হচ্ছে ওভেন। আর এটা আপনারা নিতে পারবেন 36,900 টাকা। আমি আপনাদেরকে এখান থেকে ভালো একটা ডিসকাউন্ট করে দেব। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই স্যামসাং ব্র্যান্ডে, স্যামসাংয়ের কিন্তু আমাদের কাছে দুইটা তিনটা ওভেন আছে। তো এটা হচ্ছে স্যামসাংয়ের কনভেকশন 28 লিটার, এটার দাম হচ্ছে 36,900 টাকা, 2300 টাকা ডিসকাউন্ট দিয়ে 34,600 টাকা। এটাতে কিন্তু আপনারা সব কিছুই করতে পারবেন কনভেকশন। অ্যাক্সেসরিজগুলো আমরা আসলে প্যাকেটেই রেখে দিয়েছি, সবগুলো আমরা ভিতরে রাখিনি। তো এখানে আপনারা দুটো অপশন পাবেন এডিশনালি, একটা হচ্ছে স্লিম ফ্রাই মানে এয়ার ফ্রাইয়ের কাজগুলো, আর একটা পাবেন রুটি নান, মানে নান রুটি করতে পারবেন আর কি। আর বাকি তো auto cook, grill, convection, pizza, বেকিংয়ের জন্য সবগুলো দেওয়া আছে। স্যামসাংয়ের এখানে আপনারা দেখেন, এখানে কিন্তু আপনারা 10 বছরের ওয়ারেন্টি দেখতে পাবেন, কিন্তু এখানে সুন্দর মতো বলে দিছে হোন্ডা সিরামিক্স ইনসাইড ক্যাভিটি, মানে হচ্ছে এই যে আপনার যে সিরামিক্স কোটিংটা আছে, এই কোটিংটার ওয়ারেন্টি পাবেন আপনারা 10 বছর। আর হিটিং যে কম্পোনেন্ট, এই মেইন কম্পোনেন্ট যেটা, এটা পাবেন আপনারা 1 বছর, স্পেয়ার পার্টস 1 বছর, ফ্রি সার্ভিস 1 বছর। এটা 36,900, ডিসকাউন্টে 34,600। এটা আপনারা আমাকে ফোন করলে আমি একটা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিব। আরেকটা মডেল আছে 28 লিটারের মধ্যে, এটা আবার 31,900, 900 টাকা ডিসকাউন্ট দিয়ে 31,000। এটাতে আপনার ওই স্পেশাল যে অফ, মানে যেটা দেখলেন, একটা হচ্ছে যে স্লিম ফ্রাই আর রুটি নান, এই দুটা বাদে বাকি সব সেম। এটাও অ্যাজ ইউজুয়াল সেম। স্যামসাংয়ের প্রত্যেকটা আসলে সিরামিক্স কোটিং থাকে। আপনারা এখানে প্রত্যেকটাতেই 200-250 টাকা করে অটো কুক মেনু পাবেন, যার কারণে আপনারা হেলদি রেসিপি রান্না করতে পারবেন, ডেজার্ট আইটেম করতে পারবেন, এবং গরম ডিফ্রস্টও অ্যাজ ইউজুয়াল হবেই। আর যদি আমরা যদি মানে একদম যারা চাচ্ছেন যে শুধু গরম করবেন সোলো পারপাসে, তাহলে আমাদের কাছে সোলো পারপাসে আপনি পাবেন ওয়ারপুলের একটা মডেল। ওয়ারপুলের এই মডেলটা আপনারা নিতে পারেন। এটা নব সিস্টেম, এটা আসলে এটা প্রতিটাতে হচ্ছে 1 মিনিট করে টাইম, টাইম যখন শেষ হয়ে যাবে একটা শব্দ করবে, ব্যাস। আর এখানে আপনারা টেম্পারেচার মিড লো হাই পাচ্ছেন। এটার কোনো ডিসপ্লে নেই, এটা নর্মালি আর কি নব। আর এখানে প্লেটটা আছে, এই ভিতরের ক্যাপাসিটি হচ্ছে, এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 20 লিটার। এটার দাম 12,600 টাকা, এটা আমরা ভালো একটা ডিসকাউন্টে দিতে পারবো। আর এটা স্যামসাংয়ের হচ্ছে গ্রিল ওভেন, মানে আপনার মাইক্রো প্লাস গ্রিল, এটা 24,900 টাকা, 2300 টাকা ডিসকাউন্ট দিয়ে 22,600 টাকা। এটার ভিতরের পোর্শনটা দেখেন, এই আর কি।
আর এবার যদি আমরা এলজিতে আসি, এলজির আমাদের কাছে দুইটা মডেল অ্যাভেলেবেল, একটা 28 লিটার, একটা 32 লিটার, দুটাই কনভেকশন। এই হচ্ছে ভিতরের পোর্শন। অ্যাক্সেসরিজ কিছু পাবেন আপনারা, গ্রিল পাবেন, এগুলো আসলে রাখা আছে প্যাকেটের সাথে। তো এখানে আপনারা কি কি পাচ্ছেন, স্টিম কুক পাবেন, ইন্ডিয়ান কিছু রেসিপি পাবেন, ঘি বেকারি পাবেন, প্লাস হচ্ছে আপনার লো ক্যালোরি তান্দুরি এগুলো পাচ্ছেন, মাইক্রো গ্রিল, কনভেকশন, আর 30 সেকেন্ড করে প্লাস মাইনাস করে স্টার্ট দিতে পারবেন আর কি। আর এটা হচ্ছে আপনার 28 লিটার কনভেকশন, এটা হচ্ছে মডেল নাম্বার, আর এটার এমআরপি চলছে 33,900 টাকা, এডিশনাল কোনো ডিসকাউন্ট নাই। ওয়ারেন্টিটা যদি বলি, ওয়ারেন্টি কিন্তু আপনার যে মেইন কম্পোনেন্ট সেটা পাবেন আপনারা 10 বছরের ওয়ারেন্টি। 10 বছর ধরে আপনি চোখ বন্ধ করে চালাতে পারবেন। আর 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর ফ্রি সার্ভিস। এটা কিন্তু স্টেনলেস স্টিল, আপনার যত্ন সহকারে ইউজ করলে বেশ লং লাস্টিং পাবেন আপনারা। আর একটা যদি লাস্ট ওভেন নিয়ে কথা বলি, সেক্ষেত্রে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চারকোল মডেল আমাদের, এটাকে আমরা বলি চারকোল। চারকোল বলার কারণ অনেকেই আপনারা বুঝে থাকবেন, অনেকে আবার নাও বুঝতে পারেন। চারকোল হচ্ছে আপনার খড়ির চুলায় রান্না করলে যে স্মোকি ফ্লেভার পাওয়া যায় সেগুলো। এখানে আপনারা ম্যানুয়াল কিছু বই পাবেন, এখানে গ্রিল আছে, এখানে একটা পিৎজা প্যান আছে, এখানে শিক আছে, আর এটা তোর প্লেটটা, এখানে কিছু আইটেম দিয়ে রাখছে। এখানে আপনারা 401টা অটোকুক মেনু পাবেন, 401 অটোকুক মেনু পাবেন, যেটা আপনারা খালি অপশন সিলেক্ট করবেন, ব্যাস স্টার্ট দিলে হয়ে যাবে। ডায়েট ফ্রাই পাচ্ছেন, 12 মিনিটে ঘি তৈরি করতে পারতেছেন। আর এটাতেও আপনারা 10 বছরের হচ্ছে হিটিং কম্পোনেন্টের ওয়ারেন্টি, 1 বছর ফ্রি সার্ভিস, 1 বছর স্পেয়ার পার্টসের। 30 সেকেন্ড করে স্টার্ট দিবেন, স্টপ করবেন, নব সিস্টেমের টাইম বাড়াবেন, টেম্পারেচার। এখানে প্রতিটা ম্যানুয়াল বইয়ে সব কিছু দেওয়া আছে। আর এটার মডেলটা হচ্ছে এটা 32 লিটার ক্যাপাসিটি, 49,900, 2000 ডিসকাউন্ট দিয়ে 47,900। এটাতে আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনাকে দিয়ে দিব। এবং মার্কেটের মধ্যে এই একটা ব্র্যান্ড যেটা চারকোল ইউজ করে, যার কারণে আপনি স্মোকি ফ্লেভার এবং খড়ির চুলা রান্নার স্বাদ পাবেন, 100% কালার পাবেন, 100% টেস্ট পাবেন। এই একটা ওভেনে আমরা কনফিডেন্সের সহিত বলতে পারি। আমাদের কাছে অনেকগুলো স্টক আছে, আপনারা নিতে পারেন। আর যদি কারো ইলেকট্রিক ওভেন দরকার পড়ে, ইলেকট্রিক ওভেন আমাদের কাছে শার্পের একটা আছে, একটা আছে অ্যালপিন। শার্পেরটা 42 লিটার 15,900 টাকা, ডিসকাউন্ট দিয়ে 13,500। আর অ্যালপিনেরটা হচ্ছে আপনার 52 লিটার 2000 ওয়াট 13,000 টাকা। এটাতে আপনারা গ্রিল প্লাস বেকিং আইটেমটা করতে পারবেন। ভিতরের অপশনটা অনেক বড়। এগুলো হচ্ছে 1 বছর করে আপনারা পার্টস এবং ফ্রি সার্ভিসের ওয়ারেন্টি পাবেন। এটাও অ্যাজ ইউজুয়াল সেম, 1 বছর করে পার্টস, 1 বছর ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকে আমাদের ওভেন নিয়ে কিছু কথা। আপনাদের যদি কারো ওভেন দরকার পড়ে, আমাদের যে ব্র্যান্ডগুলোর মধ্যে দেখলেন, তারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা WhatsApp নক করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা ওভেন নিতে চাচ্ছেন আমাকে ফোন করুন, ভালো একটা ডিসকাউন্ট করে দেবো, অথবা KALABAGAN RANGS eMART-এ চলে আসুন, যে কোনো 3-4টা ব্র্যান্ড দেখে একটা ভালো ওভেন আপনারা পারচেস করতে পারেন। তো দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।